বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, পশ্চিমা অস্ত্র রাশিয়ায় আঘাত হানলে পরিণতি হবে ভয়াবহ, হুঁশিয়ারি পুতিনের। জানিয়ে দেব, ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা নিয়ে ইইউ পররাষ্ট্রমন্ত্রীদের আলোচনা। এছাড়া রয়েছে খার্কিভের রুশ বিমান হামলায় নিহত ১৬। জানিয়ে দেব, ইসরায়েলি সেনাদের জিম্মির দাবি হামাসের। সর্বশেষ জানিয়ে দেব, রাফায় হামলা বন্ধ করতে ইসরায়েলকে আন্তর্জাতিক আদালতের নির্দেশ। পশ্চিমা অস্ত্র রাশিয়ায় আঘাত হানলে পরিণতি হবে ভয়াবহ, হুঁশিয়ারি পুতিনের। পশ্চিমা দেশগুলো যদি ইউক্রেনের রাশিয়ায় হামলা চালানোর জন্য তাদের অস্ত্র ব্যবহার করার অনুমতি দেয়, তাহলে গুরুতর পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। উজবেকিস্তানে সফরকালে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন ভ্লাদিমির পুতিন। সংঘাতের এই ক্রমাগত বৃদ্ধি গুরুতর পরিণতির দিকে নিয়ে যেতে পারে। ইউরোপ, বিশেষত ছোট দেশগুলোতে তারা কি নিয়ে খেলছে সেই সম্পর্কে তাদের সচেতন হওয়া উচিত। এমন অনেক ইউরোপীয় দেশ রয়েছে যারা আয়তনে ছোট এবং যেসব দেশ ঘনবসতিপূর্ণ। তিনি বলেন, রাশিয়ার ভূখণ্ডে আঘাত করার কথা বলার আগে তাদের এই বিষয়টি মাথায় রাখা উচিত। তাই ইউক্রেনের বাহিনীর হামলা চালালে তার দায়ভার পশ্চিমা অস্ত্র সরবরাহকারীদের উপরই বর্তাবে। বার্তা সংস্থা এএফপি বলেছে, প্রেসিডেন্ট পুতিন এমন এক সময় এই মন্তব্য করলেন যখন সামরিক জোট ন্যাটোর কিছু সদস্য দেশের পাশাপাশি জোটের প্রধান জেন্স স্টলটেনবার্গ ইউক্রেনের রাশিয়ার ভূখণ্ডে হামলা চালানোর জন্য পশ্চিমা অস্ত্র ব্যবহার করার অনুমতি দেওয়ার আহ্বান জানিয়েছেন। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা নিয়ে ইইউ পররাষ্ট্রমন্ত্রীদের আলোচনা। ফিলিস্তিনের গাজায় কয়েক মাস ধরে চলা সামরিক অভিযান বন্ধ করার জন্য ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপের মুখে পড়েছে ইসরায়েল। গত সপ্তাহে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের আনুষ্ঠানিকভাবে দক্ষিণ গাজায় ফিলিস্তিনি শহর রাফায় হামলা বন্ধ করতে এবং মানবিক সহায়তার জন্য অঞ্চলটির সীমান্ত খুলে দিতে ইসরায়েলকে নির্দেশ দিয়েছে। তবে ইসরায়েল পিছু হটতে অস্বীকার করেছে এবং রোববার রাফার তেল আল সুলতান এলাকায় একটি শরণার্থী শিবিরে বিমান হামলা চালিয়ে কমপক্ষে ৪৫ জন ফিলিস্তিনি বেসামরিক নাগরিককে হত্যা করেছে এবং প্রায় ২৫০ জনকে আহত করেছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু এবং প্রবীণ নাগরিক বলে গাজার কর্মকর্তারা জানিয়েছেন। এদিকে আয়ারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী মাইকেল মার্টিন মঙ্গলবার বলেছেন, গাজায় চলমান আগ্রাসনে আন্তর্জাতিক মানবিক আইন মেনে চলতে ব্যর্থতার জন্য ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে ইইউ পররাষ্ট্রমন্ত্রীরা প্রথমবারের মতো তাৎপর্যপূর্ণ আলোচনা করছেন। মঙ্গলবার ইইউ ফরেন অ্যাফেয়ার্স কাউন্সিলের বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মার্টিন বলেন, আইসিজের মতো আন্তর্জাতিক মানবিক আইন প্রতিষ্ঠানগুলোর রায় অবশ্যই বহাল রাখার বিষয়ে খুব স্পষ্ট ঐক্যমত্য রয়েছে। প্রথমবারের মতো ইইউ বৈঠকে সত্যিকার অর্থে আমি নিষেধাজ্ঞা নিয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা দেখেছি। ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে তার সীমা লঙ্ঘনের জন্য জবাবদিহি করতে হবে। তিনি আরও উল্লেখ করেন, ইসরায়েলের আইসিজের রায় মেনে না চললে নিষেধাজ্ঞা ভিত্তিক পদ্ধতির প্রয়োজনীয়তা স্পষ্ট করে বলা লোকদের এখন কিছুটা দূরত্ব রয়েছে এবং এই জাতীয় পদ্ধতির বিষয়ে কাউন্সিলের মধ্যে একটি প্রকৃত চুক্তি রয়েছে। এদিকে খার্কিভে রুশ বিমান হামলা, নিহত ১৬। ইউক্রেনের খার্কিভ শহরে একটি বড় ও ব্যস্ত হার্ডওয়্যারের দোকানে বিমান হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত ১৪ জন নিহত হয়েছেন বলে কর্তৃপক্ষ জানিয়েছে। এই ঘটনায় আহত হয়েছেন আরও কয়েক ডজন ব্যক্তি। আঞ্চলিক গভর্নর ওলেহ সিনহুয়েব জাতীয় টেলিভিশনে বলেন, দুটি জিপিএস নিয়ন্ত্রিত বোমা আজ বিকেলে শহরের একটি আবাসিক এলাকায় অবস্থিত এপিসেন্টার হাইপার মার্কেটে আঘাত হানে। এতে মার্কেটে ব্যাপকভাবে আগুন ধরে যায় এবং ঘন কালো ধোঁয়ার এক বিশাল কুণ্ডলী আকাশের শত শত মিটার উপরে উঠে যায়। স্থানীয় সরকারি বিচারিক দপ্তর থেকে জানানো হয়েছে, ৪৩ জন আহত হয়েছেন। খার্কিভ শহরের মেয়র ইহোর টেরেখভ বলেন, আক্রমণটি শপিং সেন্টার লক্ষ্য করে চালানো হয়েছিল, যেখানে অনেক মানুষ ছিল। হার্ডওয়্যারের দোকানে অন্তত ১২০ জন লোক উপস্থিত ছিলেন। এটা পরিষ্কারভাবে সন্ত্রাসবাদী কর্মকাণ্ড। মস্কো ইচ্ছাকৃতভাবে বেসামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণ করার অভিযোগ অস্বীকার করে আসছে। তবে ইউক্রেন তাদের ২৭ মাস ধরে চলা আক্রমণে কয়েক হাজার লোক নিহত এবং আহত হয়েছেন। এদিকে ইসরায়েলি সেনাদের জিম্মির দাবি হামাসের। হামাসের সশস্ত্র শাখা আল কাসামস ব্রিগেডের মুখপাত্র আবু উবায়দা গতকাল এক বিবৃতিতে জানিয়েছেন, গাজার উত্তরাঞ্চলের জাবালিয়ায় ইসরায়েলি সেনাদের জিম্মি করেছেন তারা। এক ভিডিও বার্তায় আবু উবায়দা জানান, একটি সুড়ঙ্গের ভেতরে অতর্কিত হামলা চালাতে ইহুদি বাহিনী প্রলুব্ধ করেছিল। আমাদের যোদ্ধারা পরে ওই বাহিনীর সব সদস্য হতাহত ও আটক হওয়ার পর অভিযান শেষ করা হয়েছে। কতজন ইসরায়েলি সেনাকে জিম্মি করা হয়েছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি তিনি। কাসেমস ব্রিগেডের পোস্ট করা একটি ভিডিওতে দেখা যায়, একজন আহত সৈন্যকে মেঝে বরাবর টেনে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে তার অস্ত্র, অন্যান্য যুদ্ধ সরঞ্জামের ছবিও দেখানো হয়। তবে হামাসের এই দাবি প্রত্যাখ্যান করেছে ইসরায়েলি বাহিনী। তাছাড়া আবু উবায়দা নিজেও তার দাবির পক্ষে কোনো প্রমাণ দেখাননি। প্রসঙ্গত, গত বছরের ৭ই অক্টোবর থেকে গাজায় সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এই অভিযানে কমপক্ষে ৩৫,৯০৩ জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এ সময় আহত হয়েছেন ৮০,৪২০ জন। হামাসও তখন থেকে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে গেরিলা যুদ্ধ চালিয়ে যাচ্ছে।
এদিকে রাফায় হামলা বন্ধ করতে ইসরায়েলকে আন্তর্জাতিক বিচারিক আদালতের নির্দেশ। ফিলিস্তিনের রাফাতে দখলদার ইসরায়েল আক্রমণ চালানো বন্ধের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক বিচারিক আদালত আইসিজে। শুধু তাই নয়, ইসরায়েলি সৈন্যদের ওই এলাকা ছেড়ে দেওয়ার জন্য বলা হয়েছে। হেগ ভিত্তিক জাতিসংঘের সর্বোচ্চ আদালত ইসরায়েলকে এই নির্দেশ দিয়েছেন। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। আদালতের বিচারকরা বলেছেন, ইসরায়েলের গাজায় বাসিন্দাদের নিরাপত্তার ব্যাপারে যেসব প্রতিশ্রুতি দিয়েছে এবং রাফা থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়ার ক্ষেত্রে যে প্রক্রিয়া ব্যবহার করছে সেটিতে তারা সন্তুষ্ট নয়। আইসিজের প্রধান বিচারপতি নওয়াফ সালাম বলেন, রাফাতে তাৎক্ষণিকভাবে ইসরায়েলের যে কোনো হামলা বন্ধ করতে হবে এবং যেই হামলায় গাজার ফিলিস্তিনি ও তাদের অবস্থা ক্ষতিগ্রস্ত হতে পারে। রাফায় মানবিক পরিস্থিতি বিপর্যয়কর বলে মন্তব্য করে তিনি যত দ্রুত সম্ভব সেখানে ইসরায়েলি সৈন্যদের হামলা বন্ধ করার নির্দেশ দেয়। এর আগে রাফাতে ইসরায়েলি হামলা বন্ধের দাবি নিয়ে আন্তর্জাতিক বিচারিক আদালতের দ্বারস্থ হয় দক্ষিণ আফ্রিকা। গাজায় ইসরায়েলের গণহত্যা চালাচ্ছে দাবি করে দেশটির সেখানে হামলা বন্ধ করতে আবেদন জানান। দক্ষিণ আফ্রিকার আবেদন আমলে নিয়ে আজ শুক্রবার রাফাতে হামলা বন্ধের নির্দেশ দিয়েছেন আইসিজের বিচারকরা। রায় দিতে পারলেও রায় কার্যকর করানোর ক্ষমতা নেই আইসিজের। এখন আর ইউক্রেনের আগ্রাসন বন্ধের জন্য রাশিয়াকে নির্দেশ দিয়েছিল আদালত, কিন্তু রাশিয়া তা মানেননি। অবশ্য দক্ষিণ আফ্রিকার এই অভিযোগকে ভিত্তিহীন বলে দৃঢ়ভাবে অস্বীকার করে আসছে ইসরায়েল। দখলদার ইসরায়েল ইঙ্গিত দিয়েছে যে তারা তাদের কার্যক্রম বন্ধ করার যে কোনো আদেশ উপেক্ষা করবে। একজন সরকারি মুখপাত্র বলেছেন, পৃথিবীর কোনো শক্তি ইসরায়েলকে তার নাগরিকদের রক্ষা করা থেকে এবং গাজায় হামাস নির্মূল করতে বাধা দেবে না। রাফা শহরে জিম্মিদের আটকে রেখেছে দাবি করে ইসরায়েলের প্রায় 3 সপ্তাহ আগে সেখানে অভিযান শুরু করে নির্বাচীরা হামলা চালায়, যা এখনও চলছে। জাতিসংঘ বলছে, অভিযান শুরুর পর থেকে 8 লাখেরও বেশি ফিলিস্তিনি রাফা থেকে পালিয়েছেন। গাজার অন্যত্র যুদ্ধ প্রায় 1.5 মিলিয়ন মানুষ সেখানে আশ্রয় নিয়েছেন। উল্লেখ্য, 7 অক্টোবর হামলার পর থেকে প্রায় 1200 জন জিম্মি নিহত হন। উল্লেখ্য, গত 7 অক্টোবর ইসরায়েল হামাসের হামলায় প্রায় 1200 নিহত হয়েছেন। 252 জনকে জিম্মি করে নিয়ে যায় হামাসের বন্দুকধারীরা। হামাস নির্মূলের নামে গাজায় আক্রমণ শুরু করে ইসরায়েল।